শ্রাবণের পড়ন্ত বিকেলে ঝুমঝুমে বৃষ্টির মাঝে আমায় যদি তোমার মনে পড়ে, তাহলে মন খারাপ করে রেখো না। ঠোঁটের কোণে এক চিমটি হাসি যত্ন করে রেখে দিও। মনে রেখো, ওই এক চিমটি হাসির মাঝেই আমার অপূরণীয় স্বপ্নগুলোর সংসার সাজিয়েছে। আমার দেখা এক একটি স্বপ্নকে আমি নিজের হাতে গলা টিপে মেরে ফেলেছি। প্রত্যেকটা স্বপ্নের মৃত্যু দিয়ে আমি গড়েছি প্রিয় মানুষগুলোর হাসির তাজমহল। হ্যাঁ, আর এভাবেই আমি মানিয়ে নিয়েছি জীবনের সঙ্গে। এই ভুল শহরে ভুল সময়ে যদি কখনো আমাদের দেখা হয়, তবে তোমার এক চিমটি হাসির মাঝে সযত্নে লুকিয়ে রাখা আমার দেখা স্বপ্নগুলোকে একবার আর একবার তুমি দেখতে দিও। এই জন্মে স্বপ্নগুলোকে ছোঁয়ার সাধ্য আমার নেই। তোমার হাতে হাত রেখে পায়ে পা মিলিয়ে এই জন্মে আমার আর চলা হলো না। যদি নতুন করে আর একটা জন্মের অজুহাতে এই পৃথিবীতে আমি ফিরে আসি, তবে সব কিছু নিঃশেষ হওয়ার আগেই তোমাকে আমি আমার করে নেব, নেবই। ভালো থেকো।